বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, এই সূরাটি আমরা সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেকে আছি এই সূরাটির মধ্যে অনেক জায়গার মধ্যে ভুল করেই থাকি, সেই ভুলগুলি আজকে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আল হাক্কু বললে হবে না, আল হাকু, এখানে এক আলিফ আমরা টেনে পড়বো ইনশাআল্লাহ। মুত্তাকাসুর, কা, এই কাফটাও আমরা এক আলিফ টান করে পড়বো ইনশাআল্লাহ। সুর বলতে সুর বলবো না, আমরা অনেকে আছি আলহাকু মুত্তাকাসুর বলি, এখানে সুর হবে না, সুর, সাটাকে আমরা পাতলা করে উচ্চারণ করব। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাত্তা, এখানে আমরা হাত্তা বললে হবে না, অনেকে আছে আমরা এখানেও হাত্তা বলি, হাত্তা হবে না, হাত্তা, হাটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং তাটা আমরা এক আলিফ টেনে পড়ব। মাকাবির, জুরতুমুল মাকাবির, কটা আমরা কলকলা করে এক আলিফ টেনে উচ্চারণ করব। হাত্তা জুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। সাউফা তা'লামুন, তা এটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। মুন, এটা আমরা তিন আলিফ টেনে পড়ব এখানে ওয়াকফ করার কারণে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা, সাটাকে আমরা পাতলা করব, সুম এটা আমরা গুন্না করব। কাল্লা, লাটা আমরা টান করব। অনেকে আছে আমরা সুম্মা কাল্লা, মাটা আমরা টান করি, এখানে মাটা টান হবে না। সুম্মা কাল্লা, সাউফা তা'লামুন, তা'লামুন আমরা তা, এটা আমরা গলায় চাপ দিয়ে আইনকে উচ্চারণ করব এবং মুনকে আমরা তিন আলিফ টেনে পড়ব। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা, এই লাটাও আমরা এক আলিফ টেনে পড়ব। তা'লামুনা, তা এটাও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। মু, এটা এক আলিফ টেনে পড়ব। ইলমাল, ইলমাল বললে হবে না, ইলমাল বললে হবে না, ইলমাল বললে এটা হামজা হয়ে যাবে। এখানে ইলমাল আইন দিয়ে উচ্চারণ করতে হবে, গলায় চাপ দিয়ে। ইয়াকিন, এখানে আমরা বড় কাফকে কলকলা করে উচ্চারণ করব এবং তিন আলিফ টেনে পড়ব। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। লাতারা, লাতারা বললে হবে না, এখানে হরকতের উচ্চারণ আমাদেরকে জলদি করে করতে হবে। উন্নাল, উন এটা আমরা গুণনা করব, উন বললে হবে না। লাতারা উন্নাল, অনেক সংখ্যক মানুষ আছে লাতারা উন্নাল বলে, উন্নাল হবে না এখানে, এখানে হামজা নয়, এখানে ওয়াও উচ্চারণ করতে হবে। উন, উন নাল জাহিম, হিমটা আমরা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়ব। লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা, এই সাটাও আমরা পাতলা করে এখানে গুণনা করব। লাতারা উন্না, এখানেও উন্না, উনটা আমরা গুণনা করব, ওয়াও ভালোভাবে উচ্চারণ করব, উন্না বললে হবে না। হা, এটা আমরা এক আলিফ টেনে করব। আইনাল, আইনাল, আইনটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, আইনাল বললে হবে না, আইনাল। ইয়াকিন, বড় কাফটা আমরা কলকলা করে তিন আলিফ টেনে পড়ব। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুম্মা, এটাও আমরা পাতলা করে গুণনা করব। লাতুস আলুন্না, লুন, এটাও আমরা গুণনা করব, নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না। ইয়াউমা ইজিন, জিনটা আমরা পাতলা করে ইজাহার করব, এখানে গুন্না হবে না। ইয়াউমা ইজিন, অনেকে আছে এরকম বলে ইয়াউমা ইজিন, এটা ইজিন গুন্না হবে না। ইয়াউমা ইজিন আনিন আনিন নাঈম। নিন এটাও আমরা গুণনা করব, ইম এটা আমরা গলায় চাপ দিয়ে তিন আলিফ টেনে পড়ব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তো প্রিয় বন্ধুরা আমার, কোরআন প্রসারের খাতিরে আমাদের এই ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।